আজ এই পুণ্য মিলন তিথিতে মম অভাগিনী মাতা চাহিয়া আছে মম পানে। তটিনী পরে মম বিরহিণী রাধারানী করিছে ক্রন্দন। গোপীগণ সাজাইছে পসরা, তারা রহিয়া আছে মম অপেক্ষায়। নিয়তি, নিয়তি নীরব কেন? নিয়তি নীরব কেন বলে দাও। নিয়তি তুমি বলে দাও, আমি এখন কোথা যাই? একই একই প্রতিচ্ছবি কৃষ্ণ মূর্তি ভাসিছে যমুনার জলে। কৃষ্ণ মূর্তি পাইয়াছে প্রাণ। এই পাঠাইব ওই তটিনী পরে, মাতৃ আশিস মাথায় লইয়া যাইব আমি ওই গোপিনী পরে।
ধন্য চতুর্শ্রেষ্ঠ কৃষ্ণ, একই অঙ্গে কৃষ্ণ কানাই। কৃষ্ণ চলিল মাতৃসদনে গোপীগণের মনোবাঞ্ছা পূরণ করিবার লাগি, আর আমি আমি ছায়ারূপী কৃষ্ণ হয়ে ওই যমুনার সঙ্গমে হইব রাধার সনে মিলন।
এসো মম বক্ষে করো আলিঙ্গন, আমি যে সৃষ্টির স্রষ্টা ভগবান, তাই করিব এই ছায়া অঙ্গে প্রাণ দান। স্মৃতি মাখা সরোবরে এ কোন ছায়া নিয়তি দাও বলে, এ কোন ছায়া নিয়তি দাও বলে, নিবিড় নয়ন জলে আজও বয়ে চলে, দক্ষিণী কাঁদে কারাগারে, দক্ষিণী কাঁদে কারাগারে, স্মৃতি মাখা সরোবরে।
প্রাণহীন প্রেমময় আমি যে পুরুষ, লুকায়ে রাখিছ কেন ধরে যুগ যুগ। প্রাণহীন প্রেমময় আমি যে পুরুষ, লুকায়ে রাখিছ কেন ধরে যুগ যুগ? মুক্তি দাও দয়াময়, মুক্তি দাও দয়াময়, রইব একা বিফলে।
এ কোন ছায়া নিয়তি দাও বলে, এ কোন ছায়া নিয়তি দাও বলে, নিবিড় নয়ন জলে আজও বয়ে চলে, দুঃখিনী কাঁদে কারাগারে, দুঃখিনী কাঁদে কারাগারে। স্মৃতি মাখা সরোবরে, স্মৃতি মাখা সরোবরে, স্মৃতি মাখা সরোবরে।
আমি শ্যামের চরণ থাকিব ছুঁয়ে, জ্বলব প্রদীপ হয়ে ওই চরণে আলতা হয়ে যাব না তো ধুয়ে, ওই চরণে আলতা হয়ে যাব না তো ধুয়ে, আমি যাব না তো ধুয়ে, আমি শ্যামের চরণ। স্মৃতির স্বপন তুমি যে আমার, তুমি যে নীলাময়, তুমি যে আমার হাসি কান্না, তুমি যে আমার হাসি কান্না, করিব সমাপন, করিব সমাপন। আমার হৃদয় যেন অঞ্জলি হয়ে, আমার হৃদয় যেন অঞ্জলি হয়ে থাকবো শ্যামের পায়ে। যাব না তো ধুয়ে, আমি যাব না তো ধুয়ে, আমি শ্যামের চরণ থাকিব ছুঁয়ে, জ্বলব প্রদীপ হয়ে, ওই চরণে আলতা হয়ে, ওই চরণে আলতা হয়ে যাব না তো ধুয়ে, আমি যাব না তো ধুয়ে, আমি যাব না তো ধুয়ে। বিস্তীর্ণ যমুনার দুই ধার স্বচ্ছ শরীর ধারা বয়ে চলেছে একুল অকুল। এই মধুময় পূর্ণিমা রাতে উদ্ভাসিত মন আজ আমার। কিন্তু আমার বিবিধভূষণ কষ্টতম পদ্মতরু, তুমি কোথায়? তোমাকে আমি দেখতে পাচ্ছি না কেন? তুমি দেখা দাও এই নীল যমুনার সঙ্গমে, আমি পড়াবো তোমায় বনফুলমালা। মালা
দাও রাধারানী, মম দহন জ্বালা জুড়া তব ছোঁয়াই।
এই নাও ঠাকুর। একে কে তুমি? অর্ধচন্দ্র মৃদু হাসি, তুমি তো আমার ঠাকুর নয়। তাহলে সত্যি করে বলো কে তুমি? কোথায় আমার সেই শ্রীহরি মধুসূদন?
রাধারানী, তবে ওই চেয়ে দেখো।
আমাদের স্বপ্ন যমুনাতে কৃষ্ণ, আমাদের স্বপ্ন যমুনাতে কৃষ্ণ, যমুনা রাধার কাছে দেব না যে যৌবন দিয়ে মনোপ্রাণ অনন্ত যৌবন কেন করো চলো না। যমুনা রাধার কাছে দেব না যেতে, যমুনা রাধার কাছে দেব না যেতে, যমুনা রাধার কাছে দেব না যেতে।
না!
শান্ত হও রাধারানী, ভক্ত বাঞ্ছা পূর্ণ করিবারে এসেছি আমি এই ধরণী পরে। মিছে কেন করো ক্রন্দন, মোছো আঁখি জল, বাঁধো প্রেম ডোরে।
ওগো ওগো দয়াময়, এ তোমার কোন লীলা প্রভু, এ তোমার কোন লীলা, এ তোমার কোন ছলনা?
ওগো চক্রধারী ভগবান, দাও ঠাকুর দাও, আমাকে কথা দাও, আজ হইতে এই শ্রীমতী রাধারানী, শ্রীমতী রাধারানী শুধু আমার।
কৃষ্ণ কানা তোমারে সুধা দুটি শ্যাম কারে আমি প্রণাম জানাই, দুটি শ্যাম কারে আমি প্রণাম জানাই। কৃষ্ণ কানা।
অভিমান কেন করো শ্রীমন্তিনী,
দুটি কৃষ্ণ তুমি আজ হও কামিনী,
অভিমান কেন করো শ্রীমন্তিনী।
দুটি কৃষ্ণ তুমি আজ হও কামিনী।
কারে দেব মন প্রাণ বলে দাও ভগবান, কারে দেব মন প্রাণ বলে দাও ভগবান, কে আমার কৃষ্ণ কানা, কে আমার কৃষ্ণ কানা।
রাধারানী,
দুটি শ্যাম কারে আমি প্রণাম জানাই, দুটি শ্যাম কারে আমি প্রণাম জানাই। কৃষ্ণ কানা।
ওগো দয়াল হরি, দাও ঠাকুর দাও, এবার আমার মুক্তির পথ বলে দাও। যুগ যুগ ধরে থাকি যেন এই ধরনের ধুলির ধরায়।
তবে তাই হোক ছায়া কৃষ্ণ, তবে তাই হোক। রাধারানী, সত্য তেতা দ্বাপর কলি, আমি যে সুখ দুঃখের খেলাই খেলি, আমি যে ভগবান শ্রীকৃষ্ণ ভক্তের মনোবাঞ্ছা করি পূর্ণ। তাই এসো মম বক্ষে হোক প্রেমের সমাধি তীরে, প্রেমের সমাধি তীরে, প্রেমের সমাধি তীরে তীরে।
চারি যুগ বলো প্রভু কবে হবে সে, অমর পুরাণ বাণী লেখে পরমে।
চারি যুগ বল প্রভু কবে হবে সে, অমর পুরাণ বাণী লেখে পরমে।
হরি নাম আছে যেথা মুন্ডিত হবে মাথা, হরি নাম আছে যেথা মুন্ডিত হবে মাথা, আমি হব নদীর নিমা, আমি হব নদীর নিমা।
তুমি শ্যাম আমি তোমায় প্রণাম জানাই, তুমি শ্যাম আমি তোমায় প্রণাম জানাই। কৃষ্ণ কানা তোমার সুদাই, তুমি শ্যাম আমি তোমায় প্রণাম জানাই, তুমি শ্যাম আমি তোমায় প্রণাম জানাই। কৃষ্ণ কানা।